বহুবার বহু সাক্ষাৎকারে এই কথাটা সাকিব আল হাসান জানিয়েছেন, সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানতে চান। তবে শেষ পর্যন্ত তার সেই প্রত্যাশা পূরণ হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি দেশসেরা এই অলরাউন্ডারের, যেখানে কারণ হিসেবে সামনে এসেছে সাকিবের বোলিং নিষেধাজ্ঞার বিষয়টি। ব্যাটার সাকিবকে দলে রাখায় আগ্রহ ছিল না বোর্ডের। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে সাকিবের সঙ্গে কতটা কথা হয়েছে বোর্ডের, এবার এ বিষয়ে মুখ খুলেছেন সদ্য বোলিং নিষেধাজ্ঞা মুক্ত হওয়া সাকিব। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজে যেখানে বিসিবির দিকে অভিযোগের আঙুল তুলেছেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে দেশে বিদায়ী টেস্ট খেলতে পারেননি সাকিব। এরপর বোলিং নিষেধাজ্ঞায় পড়েন, যে নিষেধাজ্ঞা এখন কেটে যাওয়ায় কিছুটা স্বস্তিতে আছেন তিনি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই সেই নিষেধাজ্ঞা কাটিয়ে দেশের হয়ে মাঠে নামতে চেয়েছিলেন তিনি। সেক্ষেত্রে বর্তমান জাতীয় দলের সহকারী কোচ ও শৈশবের পরামর্শদাতা মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে এক সপ্তাহ ক্যাম্প করতে চেয়েছিলেন তিনি। যদিও শেষ পর্যন্ত তার সেই চেষ্টা ব্যর্থ হয়। বিসিবি সুবিধাজনকভাবে তার অনুরোধটি সে সময় উপেক্ষা করে। পরে বোলিং পরীক্ষায় পাশ না করায় শেষ পর্যন্ত তাকে বাদ দিয়েই ঘোষণা করা হয় চ্যাম্পিয়ন্স ট্রফির দল। Desk report, Ajbarta, Dhaka.